নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা সকলে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন। আপনারা Unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের যে ভিডিওটি আমি দিতে চলেছি, হয়তো অনেকে এই থাম্বনেলটি দেখে বুঝতে পেরেছেন, চুয়ান্ন ঘন্টা ছয় রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ গুরুত্ব পেতে চলেছে। অর্থাৎ আমি আগাম আপনাদেরকে অ্যাডভান্স আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ এই চুয়ান্ন ঘন্টার মধ্যে আপনাদের জীবনে বড় বড় ঘটনাগুলো কিন্তু ঘটবে এবং এই চুয়ান্ন ঘন্টাতে আপনারা কিন্তু অনেক কিছু পাবেন। কি কি করবেন এবং কেন এই চুয়ান্ন ঘন্টা ইম্পর্টেন্ট তাও আমি আলোচনা করব। দেখুন, জ্যোতিষশাস্ত্রে দু দুটি শুভ গ্রহ, একটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর একটি হচ্ছে চন্দ্র। অর্থাৎ বৃহস্পতি এবং চন্দ্র গজকেশরী রাজযোগ সৃষ্টি করছে। খুবই গুরুত্বপূর্ণ এই গজকেশরী রাজযোগ। আপনার জন্মকুণ্ডলিতে যদি এই গজকেশরী রাজযোগ থাকে কি না, আপনি জীবনে ধনবান হবেনই, আমি গ্যারেন্টির সাথে বলছি। কিন্তু দেখতে হবে যে এই গজকেশরী রাজযোগটা আপনার কোনভাবে তৈরি হয়েছে, কোন হাউসে তৈরি হয়েছে। যদি আপনার বৃহস্পতি উপর বৃহস্পতি যদি চন্দ্রের উপরও দৃষ্টি দেয়, তাতেও কিন্তু গজকেশরী রাজযোগ সৃষ্টি হয়েছে। সেটা কোনভাবে হচ্ছে, এবং বৃহস্পতি চন্দ্র যদি একত্রে আপনার রাশিতে অবস্থান করে, তাতেও কিন্তু এই গজকেশরী রাজযোগ বিশেষভাবে লাভ কিন্তু দেয়। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে এই গজকেশরী রাজযোগ রয়েছে কি না, তবেই কিন্তু বলা সম্ভব এই সময় আগামী চুয়ান্ন ঘন্টা আপনাদের ক্ষেত্রে কেমন যাবে। দেখুন, মানুষের ভাগ্য কখন কিভাবে বদলায় কেউ বলতে পারে না। কারণ একটা কথা আছে, বাংলায় প্রবাদ আছে, আজ যে রাজা কাল সে ফকির, আর আজ যে ফকির কাল সে রাজা। হতেই পারে, কারণ গ্রহ চক্র মানুষকে কিন্তু ঘুরায়। তাই অবশ্যই যাদের ক্ষেত্রে হয়তো মিলছে না, অবশ্যই আপনারা ব্যক্তিগত জন্মছক যাদের ক্ষেত্রে নেই, হস্তরেখা বিচার বিশ্লেষণ অবশ্যই করুন।
আপনার জন্মকুণ্ডলিতে এই গজকেশরী রাজযোগ যদি থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি, এবং শুভভাবে যদি সেটা আসীন হয়, কোনো পাপগ্রহের দৃষ্টি যদি না থাকে, তাহলে এই চুয়ান্ন ঘন্টা আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। নিশ্চিত নিশ্চিত রূপে লাভবান হতে চলেছে এই ছয় রাশি। কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি আমি একে একে আলোচনা করতে চলেছি। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যেহেতু আপনাদের ভাগ্যাধিপতি এবং আপনাদের চতুর্থপতি, চতুর্থ ভাব আমাদের সুখ সাধন, আমাদের প্রপার্টি, ভূমি, পার্থিব সুখটা কিন্তু চতুর্থ ভাব। আর নবম ভাব আমাদের কিন্তু ভাগ্য, আমাদের ডিজায়ারগুলো কিন্তু নবম ভাব কিন্তু দেখে। এই নবম ভাব যদি আমাদের দুর্বল হয় কি না, তাহলে কিন্তু ভাগ্য বিড়ম্বনাগুলো হয়। তো এই নবম এবং চতুর্থর যে কানেকশান, এই সময় আপনাদের শেয়ার মার্কেটে বড় ধরনের লাভ আপনাদের হতে পারে, বা গোল্ড থেকে এই সময় আপনারা লাভ পেতে পারেন, বা চাঁদি থেকে এই সময় আপনারা লাভ পেতে পারেন, অথবা যারা ফুড রিলেটেড বিজনেস করছেন আপনি মেষ রাশির মানুষ, বা গার্মেন্টসের বিজনেস করছেন আপনি মেষ রাশির মানুষ, বা আপনি চাল গমের ব্যবসা করেন, আপনার রাইস মিল রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা দুর্দান্ত লাভ পেতে পারেন। অথবা আপনি কোনো জলীয় বিজনেস করেন, সেখান থেকেও আপনারা লাভ পেতে পারেন। এই সময়টার মধ্যে যদি আপনারা ইনভেস্টমেন্টও করেন, সেখান থেকে আপনারা লাভ পাবেন। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো সেই রাশির নাম আপনার কর্কট রাশি। আপনাদের রাশির অধিপতি এবং ভাগ্যাধিপতি গজকেশরী রাজযোগ সৃষ্টি করছে। এই চুয়ান্ন ঘন্টা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। ডুবে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় রিকভারি হবে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রের প্রমোশনের যোগ এই সময় দেখা যাচ্ছে। আপনাদের এই সময় আর্থিক লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এর পাশাপাশি আপনাদের এই সময় কোনো ভ্রমণের সম্ভাবনা এবং যারা বিজনেস করছেন বিজনেস থেকেও কিন্তু লাভ পেতে চলেছেন। তিন নম্বর রাশি মকর রাশি। এই গজকেশরী রাজযোগ মকর রাশি ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে লাভ দেবে। আমি এক কথায় আপনাদেরকে ব্যবসা এবং সুখ সাধন প্রপার্টি থেকে লাভ দেবে। চতুর্থভাবে হচ্ছে আপনাদের এই সময় বিশেষ করে বন্ধুবান্ধব থেকে সহযোগিতা আপনারা পাবেন, কোনো বাহন বা কোনো সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। যারা বিজনেস করছে, আপনি লিকুইড প্রোডাক্টে, আপনি দুধের বিজনেস করছেন বা আপনার চাল গমের বিজনেস করছেন, রাইস মিল আপনারও রয়েছে, এখান থেকে আপনারা লাভ পাবেন। বা আপনার কোনো মিষ্টির দোকান রয়েছে, এখান থেকে কিন্তু প্রচুর সেল আপনাদের হবে মকর রাশি। এবং দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো কাজ আপনাদের এই সময় সম্পন্ন হতে চলেছে। এরপর যে রাশি, চার নম্বর রাশি সিংহ রাশি। চুয়ান্ন ঘন্টা সিংহ রাশি ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই গজকেশরী রাজযোগ আপনাদের ভাগ্যোদয় করবে। অর্থাৎ যে প্রতিবন্ধকতাগুলো আপনাদের ছিল কি না, সেই প্রতিবন্ধকতাটা আপনারা কাটিয়ে উঠবেন এবং এই সময়ের মধ্যে আপনাদের কর্মক্ষেত্রে এবং কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় দেখা যাচ্ছে। আপনাদের এই সময় ডেলি ইনকাম বৃদ্ধি করবে, আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু এই সময় লাভ দিতে চলেছে। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে এই গজকেশরী রাজযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ লাভ নির্দেশ কিন্তু করছে। পাঁচ নম্বর রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির পঞ্চমভাবে আপনাদের এই সময় শেয়ার বাজার থেকে, আপনাদের গোল্ড চাঁদি থেকে লাভ এবং ফাটকা থেকে এই সময় লাভ, এবং আপনাদের এই এই সময় কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রেও কিন্তু সাকসেস আপনারা পেতে চলেছেন। ধনুরাশির আর্থিক স্থিতি মজবুত হবে, ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে, কেরিয়ার ক্ষেত্রে লাভ এবং আপনাদের কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। একদম অন্তিম রাশি মিথুন রাশি। মিথুন রাশির এই চুয়ান্ন ঘন্টা সোনার হরিণ আপনারা কিন্তু পেতে চলেছেন। আমি থাম্বনেলে এই কথাটা লিখেছি, প্রত্যেকেরই ক্ষেত্রে কিন্তু এই সোনার হরিণ আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ মিথুন রাশির ভাগ্য চমকাতে চলেছে, বিজনেস থেকে লাভ পাবেন, আপনাদের লাভ, ইনকাম, সফলতা, সাকসেস নির্দেশ করছে এবং আপনাদের ডেলি ইনকামের জায়গা এবং ব্যবসা থেকে দুর্দান্ত লাভ পেতে চলেছেন। দেখুন, যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার আপনারা পরামর্শ করুন, জন্ম ছককে একবার দেখান, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, হান্ড্রেড পারসেন্ট আপনার ভাগ্য কিন্তু ঘুরবে। গ্যারেন্টির সাথে এই কথাটা আমি বলছি, কারণ জ্যোতিষশাস্ত্র মঙ্গলময় একটা শাস্ত্র। ভালো থাকুন, নমস্কার।